তো হে হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? আশা করি সব ভালো আছে এবং তোমাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি। তো গাইস, আজকে আমাদের জার্নির দ্বিতীয় দিন, মানে নেক্সট পার্ট। আজকে আমরা কিন্তু আমাদের সাতানব্বই ডলারের ফাইভ পার্সেন্ট গ্রো করবো। ফাইভ পার্সেন্ট গ্রো হলে আমরা মার্কেট থেকে বের হয়ে যাবো এবং আমাদের যদি তিন পার্সেন্ট সেমভাবে লস হয় তাহলেও আমরা মার্কেট থেকে বের হয়ে যাবো। তো গাইস, আজকে আমরা কোনো তাড়াতাড়ি এন্ট্রি নেওয়ার চেষ্টা করব না। আজকে আমরা রিল্যাক্স থেকে এবং আমরা ওয়েট করে ওয়াচ করে আমরা এন্ট্রি নিব। প্লাস হচ্ছে আমরা কীভাবে তোমাকে তাও আমরা বলে দেবো, ঠিক আছে? তো গাইস দেখতে থাকো এবং চাইলে আমার সাথে তোমরা ট্রেডিং শিখতে পারো। প্লাস হচ্ছে হলো তুমি চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে কাজ করে ওয়ান ইয়ারের ভিতরে কীভাবে তুমি প্রফিটেবল ট্রেডার হবা তাও তুমি কাজ শিখতে পারো, ঠিক আছে? তো গাইস চলো শুরু করা যাক, যাওয়া যাক মূল ভিডিওতে। আমার ভিডিওটা দেখে অনেকে লেজি লেজি টাইপ মনে হতে পারে, কারণ আমি এখানে কোনো এডিট করতেছি না, কারণ আমার মূল উদ্দেশ্য হলো তোমাদেরকে শেখানোর জন্য আমি ভিডিওগুলো বানাচ্ছি। তো গাইস লেজি লেজি মনে হোক সেটা আমার কোনো বড় কথা নয়, আমার কথা হলো আমি যেন তোমাদের কিছু ভালো দিতে পারি। তো গাইস আমি কিন্তু টাইম বাড়িয়ে দিয়েছি, কারণ একটা তোমাদেরকে আমি ওয়েট করাবো না। আমি দেখাবো কীভাবে আমি এন্ট্রি নেওয়ার জন্য আমি তাড়াতাড়ি এন্ট্রি নেওয়ার জন্য আমি টাইম কুইট করে দিয়েছি। তো গাইস চলো দেখা যাক এন্ট্রি পাওয়ার আগ পর্যন্ত কী হয়। তো গাইস এখানে কিন্তু তুমি দেখতে পাইতেছো, এখানে কিন্তু আমি এন্ট্রি নেব, ঠিক আছে? এখানে কিন্তু আমি এন্ট্রি নেব। এখানে এন্ট্রি কীভাবে নেব? এখানে আমি দশ মিনিটের টাইম চার্টে, ঠিক আছে, আমি টাইম চার্ট ছোটো করছিলাম, যেখানে আমি যে টাইমটা এক্সপ্লেন করছিলাম, কুইট করছিলাম, সেখানে আমি টাইম চার্টটা দশ মিনিট আমি টাইম চার্টে দেখছিলাম যে এখানে একটা স্ট্রং এখানে একটা স্ট্রং রেজিস্ট্যান্স লেভেল থাকার কারণে আমি এখান থেকে আমি ডাউন একটা এন্ট্রি নিয়েছি, ঠিক আছে? তো গাইস আমাদের ফার্স্ট এন্ট্রি এভাবেই প্রফিট হয়ে যায়, ঠিক আছে? তো গাইস দেখা যাক আমরা নেক্সট এন্ট্রি কীভাবে পাই, ঠিক আছে? তো চলো দেখি। ভিডিওতে আমার সাথে থাকো এবং ইন্ট্রো চলাকালীন, ঠিক আছে, তোমরা চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করে দিতে পারো। প্লাস হচ্ছে আমাদের সাথে কাজ করে তুমি ওয়ান ইয়ারের ভিতরে একজন প্রফিটেবল ট্রেডার হওয়ারও আশা রাখতে পারো যে আমি তোমাদেরকে ভালো কিছু দিব, প্লাস হচ্ছে তোমরা আমার কাছ থেকে ভালো কিছু পাইবা, ঠিক আছে? তো গাইস দেখতে দেখতে কিন্তু আমাদের ফার্স্ট এন্ট্রি ডান হয়ে গেছে। এখন আমাদের নেক্সট এন্ট্রি নেওয়ার পালা। আমরা আজকে আমরা ফাইভ পার্সেন্ট আমাদের টার্গেট, আমাদের ফাইভ পার্সেন্ট হয়ে গেলে আমরা মার্কেট আর এক মিনিটও দাঁড়াবো না বা মার্কেট খুলে বসে থাকবো না, ঠিক আছে? আমাদের টার্গেট ফুলফিল হয়ে গেলে আমরা মার্কেট থেকে ব্যাক করবো, ঠিক আছে? এবং যারা স্টপ লস, ঠিক আছে, স্টপ লস আমি এটা কিছু অ্যাডভান্স লেভেল ট্রেডের জন্য বলতেছি, যারা স্টপ লস মানো না, ঠিক আছে, তোমরা কখনোই ট্রেডিংয়ে সফল হইতে পারবে না, ঠিক আছে? মানি ম্যানেজমেন্ট ফলো না করলে তুমি কখনোই সফল হইতে পারবে না। তো গাইস কালকে কিন্তু আমাদের অলরেডি লস ছিল প্রায় তিন ডলার, ঠিক আছে? আমাদের অ্যামাউন্টের তিন পার্সেন্ট আমরা লস করে ফেলছিলাম, ঠিক আছে? তো গাইস আজকে আমরা ওই তিন পার্সেন্ট লস সহ দুই পার্সেন্ট প্রফিট করার চেষ্টা করবো, মানে ফাইভ পার্সেন্ট আমরা প্রফিট করার চেষ্টা করবো। অলরেডি কিন্তু গাইস আমাদের এখানে দুইটা এন্ট্রি নিছি আমরা, দুইটা তিনটে এন্ট্রি নেওয়া হয়েছে মোট। তিন এন্ট্রির ভিতরে আমাদের তিনোটাই প্রফিট আশা করি, ঠিক আছে। এই এন্ট্রিটা আমাদের প্রফিট হয়ে গেছে। এখানে আমরা এন্ট্রি আর কিসের জন্য নিয়েছিলাম, এখানে যদি আমি এখানে একটু ছোটো করি, ঠিক আছে, এখানে তুমি দেখতে পাইতেছো এখানে একটা ডাউন ট্রেন চলতেছিল, এখান থেকে রিজেকশন নিছে, প্লাস হচ্ছে পাশে একটা রাউন্ড নাম্বার ছিল, ঠিক আছে, রাউন্ড নাম্বার ছিল। আর এখানে যদি আমি এখানে একটু ব্যাক করতাম, ঠিক আছে, আমি যেহেতু ভিডিওটা আগে রেকর্ড করে রাখছিলাম, সময়ের ব্যাপার, সময় সাপেক্ষে আমি দেখাতে পারছি না। এখানে পিসি ছিল একটা, আর একটা বিএসএনএল লেভেল ছিল, তাই আমি এখান থেকে ডাউনের জন্য এন্ট্রি নিয়েছি, ঠিক আছে। এখানে এই ক্যান্ডেলের রেড হওয়ার কথা ছিল, যাক হয়নি। তো গাইস এখানেও কিন্তু দেখবা যে আরেকটা রেড ক্যান্ডেল আসলে পরে আমরা একটা ডাউনের জন্য এন্ট্রি নেবো, ঠিক আছে, কারণ যেহেতু একবার অনেকেই এই ক্যান্ডেলে ট্রেড করে লস খাইছে, আশা করি নেক্সট ক্যান্ডেল আমরা ডাউনের জন্য পাবো, ঠিক আছে। ডাউনের জন্য পেলে আমরা এন্ট্রি নিব, যাতে আমাদের আজকে টার্গেটটা ফুল করতে পারি। এবং আমাদের আর আমাদের সাথে যারা কাজ করবা, ঠিক আছে, তারা মনোযোগ দিয়ে বুঝবা যে আমি তোমাদের কি বুঝাইতে চাইতেছি, ঠিক আছে। এখানে হয়তো আমার আমি এডিট করি না ভিডিওগুলো, এই জন্য হয়তো তোমাদের অনেক লেজি লেজি লাগতেছে বা কথাগুলো মাথার উপর যাইতেছে, কিন্তু আশা করি তুমি যদি কথাগুলো বুঝতে পারো, ঠিক আছে, তুমি বুঝবা, ঠিক আছে। এখানে দেখতে পাইতেছো কি এখানে কিন্তু একটা অলরেডি রেড ক্যান্ডেল চলে আসছে। আমরা এই ক্যান্ডেলে একটু সেফটি মার্জিন পেলে সেফটি মার্জিন এন্ট্রি নেবো, ঠিক আছে। তো দেখা যাক কি হয়। তো গাইস এখানে আমার ওয়াইফাই খারাপ থাকার কারণে এখানে কিন্তু আমাদের কিন্তু চার্ট দেখাচ্ছে না, আশা করি কি না কি হবে জানি না, নেট আসছে, দেখা যাক কি হয়। তো গাইস অলরেডি উপরে গেছে, আমরা ডাউনের জন্য এন্ট্রি নিয়ে নেবো এখন, আমরা ডাউনের জন্য এখন এন্ট্রি নিব, আমাদের এন্ট্রি নেওয়া উচিত এখন, এন্ট্রি নিয়ে নিছি। তো গাইস দেখা যাক কি হয়, তিরিশ সেকেন্ডে পারফেক্ট তিরিশ সেকেন্ডে এন্ট্রি পড়ছে। আশা করি এই ট্রেডটা আমাদের প্রফিট হবে, কারণ এখন একটা ওদের নেক্সট টার্গেট হলো নিচে, নিচে মানে এটা ডাউন ট্রেন যাওয়ার কথা, ঠিক আছে, নেক্সট ক্যান্ডেল ডাউনে আসবে, দেখা যাক কি হয়। যেহেতু অনেক রিস্ক, ওডিসি বলতে অনেক রিস্ক, ঠিক আছে, ট্রেডিং বলতে রিস্ক, তোমার লাস্ট মোমেন্ট এসে প্রফিট দেবে, লাস্ট মোমেন্ট এসে তোমার লস দিবে, কখনো হান্ড্রেড পার্সেন্ট বলা যাবে না। তো গাইস দেখতে পাইতেছো আমাদের কিভাবে প্রফিট দিল, ঠিক আছে, মাথা নষ্ট করা, মাত্র চুল পরিমাণ দিয়ে আমাদেরকে প্রফিট দিল, ঠিক আছে। তো গাইস আমাদের কিন্তু আজকে থ্রি পার্সেন্ট অলরেডি কাভার হয়ে গেছে, থ্রি পার্সেন্ট আমাদের কাভার হয়ে গেছে। আমাদের নেক্সট টার্গেট হলো টু পার্সেন্ট, আর আমাদের টার্গেট ফুলফিল হলে আমরা মার্কেট থেকে ব্যাক করে দেবো, ঠিক আছে গাইস। তো চলো এন্ট্রি খোঁজা যাক। এতক্ষণ ইন্ট্রো চলাকালীন তোমরা চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো, ঠিক আছে। জানি তোমাদেরকে পরবর্তী মিস না হয়, প্লাস হচ্ছে তোমরা ট্রেডিং জার্নি থেকে দূরে না যাও, ঠিক আছে। আর আমি তোমাদেরকে ভালো কিছু দিতে পারি এবং তোমরা আমার কাছ থেকে ভালো কিছু নিতে পারো, ভালো কিছু শিখতে পারো। তো গাইস এন্ট্রির কথা বলতে না বলতে এন্ট্রি পেয়ে গেছি। তুমি যদি গাইস এখানে লক্ষ্য করো, ঠিক আছে, এখানে একটা গ্রিন ক্যান্ডেল আছে, এখানে গ্রিন ক্যান্ডেলের এখানে সেমভাবে আমরা যেই স্ট্র্যাটেজিতে কাজ করতেছিলাম ওইভাবে হয়েছিল, কিন্তু এই ক্যান্ডেলটা লস দিতেছে, ঠিক আছে। এটা আমাদের অ্যানালাইসিস অনুযায়ী, স্ট্র্যাটেজি অনুযায়ী গ্রিন হওয়ার কথা ছিল, তো রেড এসেছে, কারণ এই ট্রেডটাই অনেকই লস করছে। যেহেতু আমাদের নেক্সট ক্যান্ডেল আপে যাবে, আমরা আপের জন্য এন্ট্রি নিব, ঠিক আছে। আপের জন্য এন্ট্রি নিব এখন, আপের জন্য এন্ট্রি নিলে আমাদের ট্রেডটা হান্ড্রেড পার্সেন্ট প্রফিট হবে, কারণ এটা হলো অনেকেই ট্রেডটা লস করার কারণে মার্কেট এখন কী করবে, অনেকে প্রফিট দিবে, যারা এমটিজি নিবে তাদের প্রফিট হবে, ঠিক আছে। আমরা যেহেতু এখন এমটিজি হিসেবে চলতেছে, আমরা আশা করি এটা প্রফিট হবে। তো মার্কেট দেখি, দেখছো এই যে এখান থেকে এখান থেকে সেমভাবে হওয়ার কথা। এখন দেখি এই এই ট্রেডটা আমাদের কি হয়, আশা করি প্রফিট হবে, কারণ যেহেতু একটা ক্যান্ডেলে ম্যাক্সিমাম হাজার মানুষের ট্রেড করে, লাখ মানুষের ট্রেড করে, যেহেতু এটা লস হয়ে গেছে, আশা করি আমাদের এই ক্যান্ডেলটার প্রফিট দিবে, ঠিক আছে। এটা প্রফিট হলে ম্যাক্সিমাম আমাদের আজকে টার্গেটের প্রায় চার পার্সেন্টের মতো আমাদের ফুলফিল হয়ে যাবে, যেটা অনেক। আশা করি ফাইভ পার্সেন্ট করার চেষ্টা করবো, ফাইভ পার্সেন্ট হলে আমাদের বেটার হবে। ফাইভ পার্সেন্ট হলে আমরা মার্কেট থেকে নগদ বের হয়ে যাবো, ঠিক আছে। আর যদি এটা ফুলফিল হয় আমাদের ফাইভ পার্সেন্টের দিকে চলে যায়, তাহলে আমরা মার্কেট থেকে ব্যাক করে দেবো, ঠিক আছে গাইস। তো চলো দেখা যাক কী হয়। আমার চার পার্সেন্ট বুম, ঠিক আছে। এটা হলো স্ট্র্যাটেজি প্লাস হলো ধৈর্য ধরে ট্রেড করার ফল, ঠিক আছে। ধৈর্য ধরে ট্রেড করলে তুমি কখনোই লস করবে না, ঠিক আছে। যাও লস করবা তাও তুমি রিকভার করতে পারবা, ঠিক আছে। ধৈর্য ধরে ট্রেডিং করলে অনেক ফায়দা আছে, ঠিক আছে। তো গাইস আমাদের যেহেতু চার পার্সেন্ট ডান হয়ে গেছে, ঠিক আছে, দেখা যাক কি হয়। লাস্ট এন্ট্রি আমাদের খুঁজতে হবে, আর কয়েকটা এন্ট্রি পেলে আমরা প্রফিটের দিকে এগিয়ে যাব, দেখা যাক কি হয়। তো গাইস এখানে কিন্তু আমি সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স দেখে আমি একটা ট্রেড নিছি, ঠিক আছে। এখানে একটা রেজিস্ট্যান্স লেভেল ছিল, তো এখান থেকে আমি একটা ট্রেড নিছি ডাউনের জন্য। দেখি ট্রেডটা আমাদের কি হয়। যেহেতু আমি তোমাদেরকে আমি ওয়েট করে থেকে তোমাদেরকে আমি লাইভ ট্রেড দেখিয়ে দিচ্ছি যে আমি কীভাবে ট্রেড করতেছি, প্লাস হচ্ছে কোথায় ট্রেড নিতেছি, জানি তোমরা দেখতে পারো, শিখতে পারো, ঠিক আছে। এখানে তুমি ট্রেডিংয়ের যুগে, ঠিক আছে, তুমি হাজার হাজার মেন্টর পাবা, হাজার হাজার ক্রিয়েটর পাবা, ঠিক আছে। তোমাদেরকে হাতে কলমে শিখিয়ে দিবে, ঠিক আছে, তোমাদেরকে কী করতে হবে বা তোমাদের কী কী শিখতে হবে তোমাদেরকে সব শিখিয়ে দিবে, তোমাদেরকে বুঝিয়ে দিবে, ঠিক আছে। কিন্তু তোমাদের সাথে কিন্তু জার্নিটা করবে না, ঠিক আছে। তোমাদের সাথে জার্নি কেউই করবে না, তোমাদেরকে শিখিয়ে দিবে, তাদের এতটুকুই কাজ। তুমি শিখে যে জার্নিটা করবা, জার্নির পাশে তোমার কেউই থাকবে না। তো গাইস আমি তোমাদের জন্য তোমাদের জন্য আমি নিজে জার্নি করে তোমাদেরকে আমি দেখিয়ে দেবো ওয়ান ইয়ারের ভিতর তুমি কীভাবে প্রফিটেবল হবা, প্লাস হচ্ছে তুমি কীভাবে কাজ করবা, তোমার মাইন্ডসেট কীভাবে তৈরি করবা, আর তুমি money management, risk management, emotion control, psychology কীভাবে তুমি ডেভেলপ করবে, ঠিক আছে। তোমাকে তোমাদেরকে আমি আগে বলি, ঠিক আছে, তুমি আমার ভিডিও দেখো বা অন্য যারই ভিডিও দেখো, ঠিক আছে, তুমি স্ট্র্যাটেজি তুমি ফলো করো একটা থেকে দুইটা, ঠিক আছে। আর মাস্ট বি তুমি এখানে টাকাকে গুরুত্ব দাও, ঠিক আছে। তুমি ট্রেডিংয়ের টাকাকে গুরুত্ব দাও, সময়কে গুরুত্ব দিলে তুমি কখনোই সাকসেস হতে পারবে না, ঠিক আছে। ট্রেডিংয়ে তুমি টাকাকে গুরুত্ব দাও, তুমি কখনোই লস করবে না, ঠিক আছে।
টাকাকে গুরুত্ব দিলে তোমার কি হবে যে তোমার এখানে তোমার সাইকোলজি খুঁজতে হবে, প্লাস হচ্ছে হলো তুমি একটা যে ট্রেড নিতেছো, ঠিক আছে, তোমার ফার্স্টে অ্যানালাইসিস করতে হবে, তারপর তোমার এন্ট্রিটা নিবে, ঠিক আছে। আর এবং তুমি যদি টাকাকে গুরুত্ব না দাও, ঠিক আছে, সময়কে গুরুত্ব দাও, তুমি অ্যানালাইসিস না করেই হুট হাট ট্রেড নিয়ে তুমি লস করে ফেলবা, ঠিক আছে। যখনই তুমি লসের দিকে যাবা, ঠিক আছে, তোমার মাইন্ডসেট অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে, যেটা যেটা তোমার খুবই খারাপ, ঠিক আছে। যার কারণে তুমি অটোমেটিক আরও লস করতে থাকবে, ঠিক আছে। লসের পর লস করতে করতে এক সময় তুমি ট্রেডিং থেকে ঝরে পড়ে যাবে বা ট্রেডিং লাইফ থেকে তুমি সরে যাবে, ঠিক আছে। আমি তোমাদেরকে একটা কথাই বারবার বলবো যে তুমি ট্রেডিং করো কিন্তু ওভার ট্রেড কখনোই করো না, ঠিক আছে। ওভার ট্রেড অ্যাভয়েড করো, প্লাস হচ্ছে money management, risk management follow করো, ঠিক আছে। কালকে কিন্তু আমাদের সাতানব্বই ডলার ছিল, ঠিক আছে, আমরা কিন্তু মার্কেট থেকে লিভ নিয়ে নিছি, ঠিক আছে। আজকে কিন্তু আমরা ট্রেডিং করে প্লাস হচ্ছে আমরা ওই দুই স্ট্র্যাটেজির উপর ফলো করে আমরা কিন্তু আজকে আমাদের হারানো ডলার প্লাস হচ্ছে আমাদের আজকের টার্গেট আমরা ফুলফিল করে ফেলেছি, ঠিক আছে। আমাদের স্টপ লস ছিল তিন পার্সেন্ট আর আমাদের উইনিং রেশিও ছিল ফাইভ পার্সেন্ট, ঠিক আছে। আমাদের উইনিং ফাইভ পার্সেন্ট আমরা আজকে কভার করতে পারছি, এর জন্য আজকে আমাদের মার্কেটে থাকার কোনো দরকার নেই, ঠিক আছে। এখন আমরা যত এন্ট্রি পাবো, ঠিক আছে, তো আমরা এন্ট্রি নেবো না, ঠিক আছে, আমাদের আর এন্ট্রি নেওয়ার কোনো দরকার নেই। তো গাইস তুমি আজকের ভিডিও থেকে কী বুঝলা, ঠিক আছে, এবং কালকে কী শিখলা, এটা তুমি একটা নোট করো, ঠিক আছে, যেহেতু জানি তোমার পরে কাজে লাগে। আজকে আর কালকের ভিডিওতে তুমি শিখলা হলো সময়। এখন তুমি হয়তো বলতে পারো সময় কেন, কারণ সময়টাই ম্যাটার করছে, ঠিক আছে। কালকে হয়তো ম্যাক্সিমাম কালকে আমি চার থেকে পাঁচ মিনিটের মধ্যে ট্রেড নিয়েছিলাম, আজকে প্রায় এক ঘন্টা দিয়ে সময় দিয়ে, ঠিক আছে, তারপর ট্রেড নিয়েছি, ঠিক আছে। এখানে ট্রেড নেওয়ার এটাই রিজন, ঠিক আছে। সময় নিয়ে ট্রেড করলে প্লাস হচ্ছে দুইটা স্ট্র্যাটেজি থাকলে কখনোই লসের দিকে আগাবো না বা লস হবে না। ট্রেডিংয়ে এটা এটাও মাথায় রেখো, লস হবে না বললে কাজ চলবে না, লস হবেই। যখন যেদিন তোমার মাইন্ডসেট নষ্ট হয়ে যাবে, প্লাস হচ্ছে ওরা ধরা ট্রেড করার মন চাইবে, প্লাস হচ্ছে তোমার ইমোশন কন্ট্রোল বেড়ে যাবে, ওই দিন তোমার লস হতেও পারে, ঠিক আছে। কারণ ট্রেডিংয়ে তুমি দশ দিন প্রফিট করলে একদিন তোমার লস হবে। এই লসটা তোমার কীভাবে ঢেকে যাবে, প্লাস হচ্ছে তুমি যদি মানি ম্যানেজমেন্ট করো তাহলে তোমার লসটা ঢেকে যাবে। তো গাইস আজকে যেহেতু আমাদের টার্গেট ফুলফিল হয়ে গেছে, আজকে আমরা মার্কেট থেকে বের হয়ে যাবো, ঠিক আছে। মানি ম্যানেজমেন্টের চ্যাপ্টার কালকে ভিডিওতে বলা হবে এবং কালকে আমাদের টার্গেট থাকবে হলো থ্রি পার্সেন্ট, ঠিক আছে। থ্রি পার্সেন্ট আমাদের মার্কেটে ফুলফিল হয়ে গেলে আমরা মার্কেট থেকে ব্যাক করে দেবো এবং যদি থ্রি পার্সেন্ট লস যায় তো আমরা মার্কেট থেকে ব্যাক করে দেবো। তো গাইস আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে আরও ভালো কিছু নিয়ে। আমাদের সাথে যারা ট্রেডিং জার্নি করতেছো, ঠিক আছে, সবাইকে কংগ্রেচুলেশন জানিয়ে ওয়ান ইয়ারের পরে আমরা সবাই একসাথে ভালো ট্রেডার হতে পারি এই আশা রাখবো। তো আল্লাহ হাফেজ গাইস, দেখা হবে নেক্সট ভিডিওতে।